চক্ষু বন্ধ করে দয়াল বাবু ইসলামী মহান আল্লাহ পাকের দরবারে সকলে দিলের হাত তুলে বলেন আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, দয়া করে নফল নামাজের ভুল করে মাফ করো, মাফ করো, কবুল করো, কবুল করো, সব পৌঁছে দাও। আমাদের দয়াল নবী সরওয়ার কায়নাত কুফা খাতাম মদিনা তাজদার মদিনা রাহমাতাল লিল আলামিন হযরত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুজুরে সব পৌঁছে দাও। নবী নয়নের মণি কলিজার টুকরা মা ফাতেমা খাতুন জান্নাত রাদিয়াল্লাহু আনহা হুজুরে সব পৌঁছে দাও। নবীজির নয়নের মণি কলিজার টুকরা সাইয়্যিদনা ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার হুজুরে আমিরুল মুমিনিন খুলাফা রাশিদিন সিদ্দিক আকবর হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, হযরত উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, হযরত উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, শেরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরে নবীজির আলা আওলাদ সুবহানাহু ওয়া তাআলা যাওজ মুতাহহারাত শাইখ মুবাশশির তাবিঈন তাবে তাবিঈন আনসার মুহাজির সকলের হুজুরে আশিক রাসূল হযরত সাহেব করলে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুমার হুজুরে তোমার ইশকে বিভোর হযরত মহাগ্রন্থ পাক কোরআনকে ধরতে প্রতিষ্ঠা করার জন্য বদর উহুদ কারবালা সহ বিভিন্ন ধর্মযুদ্ধে শাহাদাত বরণ করেছে আল্লাহ তাদের সকলের হুজুরে হযরত আদম আলাইহিস সালাম হযরত ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত পয়গম্বরদের পাক আত্মার হুজুরে সব করে পৌঁছে দাও। আয় আল্লাহ, দয়া করে সব করে পৌঁছে দাও। আমাদের মহান দরুদি পীর দিন দুনিয়ার কোহিনুর রোশন জামির কেবলা দুজাহাত তাপস শিরোমণি সুলতানুল আউলিয়া জামানার মুজাদ্দিদ হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ আবুল ফজল সুলতান আহমদ শাহ চন্দ্রপুরী নকশবন্দি মুজাদ্দিদ রহমাতুল্লাহ আলাইহি আমার দয়াল বাবা জানের হুজুর সব পৌঁছে দাও। তার মা বাবা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি পাড়া প্রতিবেশী বংশবলী আওলাদার মহব্বতের জন মুরিদের আশকান জাকেরান সকল রহমত করে হুজুর দয়া করে সব পৌঁছে দাও। তার বড় পীর মার হুজুরে আয় আল্লাহ, দয়া করে সব পৌঁছে দাও। পীর কামিল মুর্শিদ মোকাম্মেল হাদি আগা খাজান রহমত আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহব্বত সূর্য হযরত মাওলানা শাহ খাজা মুহাম্মদ ইউনুস আলী এনায়েত নকশবন্দি মুজাদ্দিদি কুদ্দুস সাল্লাল্লাহু সাহেবের হুজুর তার মা বাবা দাদা দাদি পাড়া প্রতিবেশী বংশবলী আওলাদ হাল সকলের হুজুরে আয় আল্লাহ, দয়া করে সব পৌঁছে দাও। খাজান রহমত গাউসুল আজম আমর জাকিরিন হযরত খাজা শাহ মুজাম্মিল হক শামলি বাগি এনায়েত রহমতুল্লাহ হুজুর তার মহব্বতের জন মুরিদ আশকান জাকিরান রিশতেদার সকল রহমত করে হুজুর দয়া করে সব পৌঁছে দাও। আলহাজ কাশিমুদ্দিন রহমতুল্লাহ হযরত খাজা সাহেব শকমতি রহমতুল্লাহ আলাইহি, হযরত মুকিমুদ্দিন আহমদ পড়েস রহমতুল্লাহ ফরিদ রহমতুল্লাহ আলাইহি, হযরত মোহাম্মদ খান জামাল রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা শামসুদ্দিন ফরিদ রহমতুল্লাহ, হযরত মাওলানা কুতুবুদ্দিন আহমদ মাকড় রহমতুল্লাহ আলাইহি, খাজা নাজিমুদ্দিন সমস্ত আল্লাহ সমস্ত মুরিদানদের রহমত দয়া করে সব পৌঁছে দাও। আয় আল্লাহ, দয়া করে সব পৌঁছে দাও। পুরানা পীর মাওলানা শাহ সৈয়দ ওয়াজিদ রহমতুল্লাহ আলাইহি, পুরানা পীর মাওলানা শাহ সৈয়দ ফাদল রহমতুল্লাহ আলাইহি, কুতুবুল আব্দুর রহমান হযরত জুরা খাতুন রহমতুল্লাহ হুজুর সব পৌঁছে দাও। আল্লাহ, দয়া করে সব পৌঁছে দাও। তরিকতের বাদশাহ কাইমুজ্জামানি মাহবুব সুবহান শেখ আহমদ ফরগাস হিন্দি হযরত মুজাদ্দিদ আলফ সানি রহমাতুল্লাহ আলাইহি তার চার সাহেবজাদা খাজা রহমত বিবি সাহেব আর হুজুর দয়া করে সব পৌঁছে দাও। ইমাম তরিকত খাজা বাহাউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি, গরিব নওয়াজ খাজা মাইনুদ্দিন চিশতি হাসান সঞ্জরি আজমি রহমাতুল্লাহ গাউস পাক সৈয়দ আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ হুজুর সব পৌঁছে দাও।
তাদের নিসবতে সমস্ত ওলি আল্লাহ গাউস কুতুব মুরিদিন আশকান সকলের হুজুর দয়া করে সওয়াব নিয়ে পৌঁছে দাও। হযরত শাহজালাল রহমাতুল্লাহ, হযরত শাহ রহমাতুল্লাহ আলাইহি, হযরত শাহ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি, হযরত খান জাহান রহমাতুল্লাহ আলাইহি, তামাম জাহানের সমস্ত ওলি আল্লাহ গাউস কুতুব নজিব নজবান উকবা আখিরাত তাদের সকলের হুজুর দয়া করে সওয়াব নিয়ে পৌঁছে দাও। আয় আল্লাহ, তাদের উসিলা আমাদের প্রাণগত মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, মহব্বতের স্বামী, মহব্বতের স্ত্রী, সন্তান সন্ততি, ভাই বোন, মহব্বতের আমাদের পীর ভাই পীর বোন, জাকের ভাই জাকের বোন, সদকা জারিয়া শরীকাত যারা কবর সাহিত্য হক করলে এবারে যাদের কাছে আমরা কইছি আল্লাহ, তাদের সকলের আত্মা সওয়াব পৌঁছে দাও। তাদের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দাও। আমার দয়াল নবীর শাফায়াতে জান্নাত নসিব করে দাও। হে পাক পরওয়ারদিগার, আমাদের সদকা জারিয়া কবুল করে নাও, আত্মা শুদ্ধ করে দাও, দিল জিন্দা করে দাও, নামাজে হুজবি দান করো, দুনিয়া আখিরাতের উন্নতি কামিয়াবি দান করো। আমাদের সন্তান সন্ততি পরবর্তী প্রজন্ম বংশ পরস্পর সকলকে আমার দয়াল বাবা যেন মহান নিসবতে কবুল করে নাও। দয়াল বাবা যেন খাস সন্তুষ্টি, খাস মহব্বত, খাস গোলামি, খাস দিদার আমাদের সকলকে নসিব করো। আল্লাহ, তোমার সাথে তোমার বান্দার সাথে জেনে না জেনে হক করলে যত গুনাহ করেছি সমস্ত গুনাহ হতে আমাদের সকলকে এককালীন ক্ষমা করে দাও। যেই পথে চললে তুমি খুশি থাকো, যেই পথে চললে দয়াল নবীজি খুশি থাকেন, যেই পথে চললে আমার দয়াল বাবা জান রাজি আর খুশি থাকেন, আমাদের সকলকে সেই পথে পরিচালিত করো। তুমি তো সর্বশক্তিমান, তোমার দ্বারা রহমত ছাড়া হক পথে চলার কোনো শক্তি নাই। তোমার নাম লইতে লইতে, তোমার গুণ গাইতে গাইতে, তোমার দিদার হাউজে কাবা বলতে বলতে খাতেমা বিল খায়ের করে তোমার দিদারের মাকাম নসিব করো। আমিন সুম্মা আমিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।